চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। ওই নামেই নতুন ভিডিও, কাজকর্ম সব একই রকম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বসালাম চা, এটা হচ্ছে বুধবার দিনকার ভিডিও। তো নীলাদ্রির আর আমার জন্য দু কাপ চা করে নিলাম। আর মোহরকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ সকালবেলা উঠে দেখছিলাম বৃষ্টি হচ্ছে। তো আমার অ্যাজ ইউজুয়াল যা কাজ থাকে, আর ঘরের সমস্ত বাসি কাজকর্ম করে সেগুলো আর কি দেখাবো তোমাদের। চলে এলাম ঠাকুরের নাম জপ করতে, নাম ঠাম করে তারপরে রান্নাবান্নার কাজ করব। আর রান্নাবান্না কি করব, কোনো কিছুই তো করতে পারছি না। আজ এই দুদিন ধরে আবার বলেছে পুট্টিটা নাকি ঘষবে, মানে চা সারা বাড়িময় কি যে অবস্থা হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, যা তা অবস্থা। তো যাই হোক, আমার ঠাকুরের নাম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার উঠে ঘরের কাজকর্ম করব।
গুড মর্নিং। সকালে একরকম চা খাওয়া হয়ে গেছে নীলাদ্রির সঙ্গে, এখন নাম ঠাম করে উঠে আবার একটুখানি চা খেতে বসলাম। এবার কাজ শুরু করব। তোমাদের তো বললাম মোহরকে আজকে স্কুলে পাঠাইনি, সকালবেলা বৃষ্টি হচ্ছিল, আর এখন এভরিডে স্কুলে পাঠাবো না, একটু পরে উড়ে সর্বনাশ কত বেলা হয়ে গেছে, একটু পরে উঠেই ওকে পড়তে বসিয়ে দেবো। আট তারিখ থেকে পরীক্ষা, আর তো পড়াশুনোর তো যা চাপ জানোই। যাই হোক, আমাকে একজন আগের দিনের ভিডিওতে এক দুজন কোয়েশ্চেন করেছে, নামটা মনে পড়ছে না আমার, তবে কোয়েশ্চেনটা ছিল হচ্ছে গিয়ে, দিদি তুমি যখন নাম জপ করো তখন কি একই নাম জপ করো নাকি? হ্যাঁ, কোনো কিছু করতে হবে না, কোনো কিছু দিয়েই, মানে যদি একদম নতুন নাম জপ শুরু করো, আমিও তো নতুন, অত কিছু জানিও না বুঝিও না, আমার রাধার আঠাশটা নাম মুখস্থ জপ করি, যদি সেটাও করতে হবে না, ওই সারাদিন একটা কাউন্টার নেবে, কাউন্টার নিয়ে প্রথমে যখন শুরু করবে পাঁচশো হাজার দিয়ে শুরু করবে, কিছুই করতে হবে না। যখন একা একা বসে থাকবে, কোথাও যাবে, কাউন্টারটাতে শুধু রাধা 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 করতে থাকবে, আর কিচ্ছু করতে হবে না। আর তোমার এইটাই যে কখন পাঁচশো হাজার থেকে পাঁচ হাজার দশ হাজার হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আমি কতটা কি করি সেটা বলতে চাইছি না, কারণ গুরুজি বারণ করেছে যে তুমি কি করছো না করছো সেগুলো বলতে, শুধু তোমার কোয়ারি ছিল বলে তাই জিজ্ঞাসা করছি। আর ভিডিওতে এগুলো দেখানোর একমাত্র কারণ হচ্ছে গিয়ে যাতে অন্য কেউ ভক্তি করতে পারে বা অন্য কারোর ভক্তিটা বাড়ে। তা যাই হোক বলে দিলাম, কিচ্ছু করতে হবে না, শুধু কাউন্টার নেবে। কাউন্টারও যদি মনে হয় কাউন্টারটা দেয় তুমি বুঝতে পারবে, বা তোমার অনেক সময় হবে দেখবে ভুলে যাবে, কিন্তু কাউন্টারটা থাকলে না তোমার মনে থাকবে। তো তুমি আর যদি কাউন্টারও না হয়, যখনই একা বসে থাকবে, ফাঁকা বসে থাকবে, বা কোথাও যাতায়াত করছো, অন্য লোকের সাথে কথা বলছো বা কিছু করছো, মনে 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 শুধু বলতে থাকবে রাধা রাধা রাধা। আমি যেমন যখন আমি এখন যেমন কারোর সাথে যদি কথাও বলি আমার সামনের পার্সনের সাথে, মনে মনে বলতে থাকি। এটা এটা একটা সময় দেখবে অভ্যাস হয়ে যাবে। একটা সময় তুমি যদি করতে থাকো না, একটা সময় দেখবে তোমার অবচেতন মনই কন্টিনিউয়াসলি ওটা বলে যাচ্ছে, তোমার মনে করতে হবে না। এটাই হচ্ছে জাদু নাম জপে। তো যাই হোক, আনসার পেয়ে গেলে দিয়ে দিলাম। চলো আর ভাট বকবো না, কাজকর্ম শুরু করি।
তো চলো রান্না শুরু করলাম। এখানে বাঁধাকপিটা দেখেছো আমি কত ঝিরিঝিরি করে কাটতে শিখে গেছি। আমি বাঁধাকপি একটা সময় একদম কাটতে পারতাম না, এখনও পারি না মায়ের মতো, তবে চেষ্টা করি মাঝে মাঝে। আর আজকে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। ওই যে সে আগের দিন ইলিশ মাছ নিয়ে এসেছিলাম না, সেটাই রান্না করেছি। তবে মাছটা একদম ভালো ছিল না গো। তার মানে সেদিনকে যখন আমি খেলাম মনে হয় ইলিশ মাছের সর্ষে ইলিশ টিলিশ, ওই দিনের মাছটা খুব ভালো ছিল, আজকের মাছটা ভালো ছিল না। তো এখানে ওই বাঁধাকপিটা সেদ্ধ করেছিলাম, তারপর ওর মধ্যেই তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নিলাম। আর রান্না করা কি দেখাবো, এই যে বাঁধাকপি মজিয়ে দিয়েছি। আর আরও একটা জিনিস আছে, আমি কিন্তু বাঁধাকপি খুব একটা ভালো মজাতে পারি না জানো তো। আর নিরামিষ রান্নাগুলো আমি খুব একটা ভালো পারি না যতটা মা ভালো পারে। আর এতটা তেলে যে বেগুন ভাজছে, এই পুরো তেলটাতে করিনি গো, বেগুনটা ভেজে তেলটা তুলে রেখেছিলাম। বেগুন ইলিশের ঝোল করেছিলাম একদম পাতলা পাতলা করে। আমাকে অনেকে বলেছে যে দিদি গাঠি কচু দিয়ে ইলিশের ঝোল খাও, আমি না কোনোদিনও খাইনি, ইউটিউবে রেসিপি দেখে একবার ট্রাই করব। আগে ইলিশ মাছের শুধু সাথে শুধু বেগুন ভাজা খেতাম, তবে আমি অনেককে দেখেছি ছোট কুমড়ো খেতে, খেয়েছি, বেশ ভালোই লাগছে। তবে তোমরা যখন বলেছো নিশ্চয়ই খাই, আমি চেষ্টা করবো অবশ্যই। এই যে বাঁধাকপিটা হয়ে গেছে, তাও দেখো সেরকমভাবে কিন্তু মজেনি, এখনও সময় লাগবে। যাই হোক, আমার তো সময় হয়ে গেছে, আমি তো মজানোর জন্য বসে থাকতে পারবো না। আমি চলে গেলাম, মা যে মা এলো যেই আমি বেরিয়ে গেলাম জিমের জন্য। আর কি অসুবিধা হচ্ছে গো।
আজকে কাজ হচ্ছে, আর এই হচ্ছে গিয়ে আমার ঘর দুয়ারের অবস্থা, এর মধ্যে আমার কাজ করতে হচ্ছে। এই হচ্ছে গিয়ে তোমার বাঁধাকপির চচ্চড়ি, ইলিশ মাছ ভাজা, সঙ্গে আছে হচ্ছে গিয়ে তোমার কুমড়ো ভাজা, আর এখানে একটু পাতলা করে চিংড়ি আলুর গাতানির ঝোল করা হয়েছে, যেটা মোহর খাবে, মোহরের চিংড়ি মাছ খুব পছন্দের। এখানে আছে ভাত, ইলিশ মাছের তেল, আর এখানে হচ্ছে গিয়ে বেগুন ইলিশ। এই হচ্ছে গিয়ে আজকের মেনু। এই যে রান্না করতে পেরেছি, এই আমার কপাল ভালো। আমি স্নানে যাব, জিম থেকে আসলাম, সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, এখন তার পুজো আচ্ছা কোনোভাবেই দেওয়া যাবে না। চলো স্নান করে আসি, তারপরে মায়ের ভিডিও আছে আজকে। দেখো, হায় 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 হায়, ই বাবা রে, কি করতিছে গো! সাবাস সাবাস দিদি, সাবাস। এই না হলে মেয়ে মানুষ, কত ক্ষমতা, কত ক্ষমতা দেখো, সাবাস।
হুম। দেখো, রান্নাঘর একদম ভূত তৈরি যাচ্ছে।
হুম, এখন বাজে হচ্ছে গিয়ে সন্ধে সাড়ে সাতটা। আমি জাস্ট আলোটা জ্বালাতে গেছি ভিডিও করব বলে, এরই মধ্যে চাটা গেছে উল্টে। আর রান্নাঘরটা কি দেখিয়েছিলাম, আর এখন এই দেখো পরিষ্কার টরিষ্কার মাই করেছে, আমি পারিনি করতে। আর এই হচ্ছে গিয়ে বারান্দাটা, হ্যাঁ, একটা তোমার কি বলে প্রাইমার দিয়েছে,
এই যেগুলো একটু ফেটে ফেটে গেছিলো ওগুলোতে পুট্টি দিয়েছে, কালকে রং চাপাবে। দেখো অনেকটা ক্লিয়ার লাগছে না? আর এই পুট্টিটা, রান্নাঘরের পুট্টিটা আজকে ঘষেছে, পুরো অনেকটা পরিষ্কার হয়েছে। এই হচ্ছে গিয়ে আমি তোমার চা করছি, কোনো কাজকর্ম নেই। এই ভিডিওটাই কালকে কন্টিনিউ করতে হবে, তার কারণ হচ্ছে গিয়ে তোমার কাজ নেই। তবে সন্ধেবেলাটা আমার মনে হচ্ছে কিছু রান্না করতে হবে, আদারওয়াইজ বাইরে থেকে কিছু রুটি তরকা নিয়ে আসতে হবে। এত বালি বালি না, রান্না করতে ইচ্ছা করছে না জানো না। কারণ হচ্ছে গিয়ে ইলিশ মাছ করেছিলাম, ইলিশ মাছটা নষ্ট, ভালো না। অল্প একটু বাঁধাকপির তরকারি আছে, মেয়ে তো বাঁধাকপি খাবে না। আর আমিও ভিডিও করেছি দিনের বেলা, খুব বেশি খাইনি, রাত্রিবেলা আমাকেও একটু খেতে হবে। এখন দেখি কি করি। এই রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেলে পুজোর আগে একটা চিমনি নেব। মা তো আমাদেরকে পাঁচ হাজার টাকা করে দেয় পুজোর সময়, মায়ের একটা ফান্ড থাকে, ওই ফান্ডে টাকা জমায়, ফান্ডের টাকাটা সতেরো তারিখে ভাঙে, মা আমাদেরকে ওখান থেকে পাঁচ হাজার টাকা দেয় আমার আর নীলাদ্রির জামা কাপড় কেনার জন্য। তো ওটার মধ্যে আমরা আর কিছু ভরে একটা চিমনি কিনে নেবো, পুজোর সময় চিমনি লাগাবো। চিমনি ছিল গো আমার, দেখাবো তোমাদের, দাঁড়াও। চলো এখানে চাটা একটু বেশি হয়ে গেছে, এখন কি করা যাবে, একটু বেশি বেশি করেই চা খাওয়াবো। আমারটা ঠিক আছে, নীলাদ্রির চাটা বেশি হয়ে গেছে। কাজ তো খই ভাজ, তাই তো? আজ বুধবার, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমি এখন খাচ্ছি কি শোনা, এটা একটু খুলে দে। আহ আমার এত পছন্দের, ওটা নিচে ফেলবি। আহ হা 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 হা, দেখেছো? এখানে রাখি। এটার মধ্যে আরেকটু টক হলে যা ভাল লাগতো না গো খেতে। আহ আমাদের এই আলু কাবলিটা যা বানায় না,
যে এটা যদি টক টক ঝাল ঝাল।
তেঁতুল তেঁতুল তেঁতুল, দেখো জিভে জল চলে এসছে তোমাদের। তেঁতুল দিয়ে টক দিয়ে, উম আহা, এরম এরম দিয়ে ভিডিও করতে হবে। হুম, ইটিং শো হচ্ছে, কি করবো, কিছু নেই তো, ভিডিও তো বাড়াতে হবে। এখন সিনেমা দেখবো, জি ফাইভে মানে আমার বসটা রিলিজ করেছে।
হ্যাঁ, আমার ব্যাগ তো থাকবে।
না তোকে দেবো না, সব আমি খেয়ে নেবো।
দাও দাও।
আহা, সেলফ সার্ভিস করো, ধরো।
দারুণ খেতে গো। দাঁড়াও, এই যে কি করবো, আমাদের এখন যেটাই বিছানা সেটাই ঘর। এই দেখো আমরা এইভাবে বসবাস করছি।
হুম হুম
হুম হুম হুম হুম আহা, অসাধারণ, উঠছে না এই চামচে।
এবার আমি লঙ্কা তুলে নিচ্ছি।
শুক্রবার সকাল, এদিকে বসিয়েছি আমি চা, আর এদিকে রান্না বসিয়েছি। সাড়ে সাতটা আটটা বাজে, এর মধ্যেই এখন রান্না কমপ্লিট করতে হবে। আর এই হচ্ছে গিয়ে দেখো অবস্থা, কি যে কষ্ট হচ্ছে আমার রান্না করতে, তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। এখানে শাপলা দিয়ে ডাল করছি। যে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, তবে শাপলা দিয়ে ডাল হয়ে যাবে। এই যে এখানে হচ্ছে গিয়ে তোমার কি বলে আদা, জিরে আর পেঁয়াজ বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এই যে এখানে উচ্ছে আর পেঁয়াজ একটুখানি ভেজে রাখলাম। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার মাংস। যেখানে হচ্ছে গিয়ে কষা কষা মাংস।
তো এই যে রান্না, এখানে হচ্ছে ভাত। আজকে অনেক দিন বাদে একটু রান্না করতে পেরেছি, কারণ পুট্টি শুকাচ্ছে, কালকে রান্নাঘরটা রং করবে। এখানে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে গিয়ে তোমার ট্যাংরা মাছের ঝাল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে গিয়ে তোমার শাপলা। আজকে মা আর আমার দুজনের ভিডিও করে রাখবো। আজকে হচ্ছে শুক্রবার, আজকের ভিডিও আজকে পোস্ট করছি। কাল শনিবার, কালকে সকাল থেকে শুধু রান্নাঘর যেহেতু রং করবে, ভিডিও করতে পারবো না, তাই জন্য আজকে দুখানা ভিডিও একেবারে করে রেখে দিলাম।
Good evening. তো এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি সাড়ে ছটা, আর তোমার কালকে মোহরের ফাইনালি শনিবার রবিবার দুদিন স্কুল নেই। বুধবার শুরু করা ভিডিওটা এখন শেষ করব। কাজ করতে পারছি না সেটা তোমরা বুঝতেই পারছো যে রং হলে বাড়িতে কীরকম হয়। তো ফাইনালি বারান্দার দুটো দিক পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের পুট্টি পুরো কমপ্লিট হয়ে গেছে। কালকে রান্নাঘরটা ধরবে, আর শুধু এখন রান্নাঘরের ওই দিকের দেওয়াল আর এই দিকের দেওয়ালটা বাকি আছে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই রংটা কতটা হলো। এই যে ফাইনালি রংটা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ওই দিকের ওয়ালটাতে অরেঞ্জ কালার একটা কোড আজকে দিয়ে গেছে, মানে তোমার প্রাইমারটা দিয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি। আর এই হচ্ছে গিয়ে এদিকটা কমপ্লিট হয়ে যাবে, আর এই দিকগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঘর মোছার পরেও, সন্ধেবেলা মোছা হলো, তারপরেও হচ্ছে গিয়ে এই অবস্থা ঘরের। পাখিগুলো এখানে রয়েছে, তোমরা পাখিগুলোকে দেখতে চেয়েছিলে, এই যে কিরে চুটু চুটু, এই হচ্ছে ওরা। আর আমার হচ্ছে এই হচ্ছে গিয়ে ঘরের অবস্থা, দেখো কিচ্ছু করার নেই। এইখানে এইখানে এরম জামা কাপড় সব রয়েছে, এই যে মোহর উঠে গেছে। আর রান্নাঘরটার তো অবস্থা, কোনো রকমে রান্না বান্না করছি, এগুলো সব পরিষ্কার হবে। এই দেখো পুট্টিটা কমপ্লিট হয়ে গেছে, ওরে বাবারে, এগুলো সব নোংরা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এটা কালারটা কমপ্লিট হলে বুঝতে পারবে দেয়াল ফেয়ালের কি হয়ে রয়েছে সব পড়ে, হচ্ছে অবস্থা। এই দেখো গ্যাস ট্যাস কিভাবে রয়েছে, কি যে কষ্টে আমরা আছি গো উদ্বাস্তুদের মতো।
তো যেটা বলছিলাম, বুধবারের শুরু করা ভিডিও আমি এখন শেষ করছি, কারণ এরপরে আর ভিডিওটা বাড়াবো না, কিছু করার নেই। আবার যদি কিছু করার থাকে তাহলে কালকের জন্য ভিডিও করবো। আর দুটো দিন অপেক্ষা করো, মোটামুটি দুটো দিন পরে সব ঠিকঠাক হয়ে যাবে। আর আমাকে সেদিনকে অনেকে বলছিল যে দিদি তোমার মুখটা ফুলে গেছে। হ্যাঁ গো, আমার না কি হয় বলো তো, একটু যদি কিছু খাই, মানে ধরো এরা একটা তো নর্মাল নর্মাল খাওয়া দাওয়া করি প্রত্যেক দিন, মানে যেদিন ভিডিও করি সেদিন আর খাই না, পরের দিন অল্প একটু খাই। এবার যখনই হয় না যে ওই রুলসটা ব্রেক করে একটু খেয়ে নিই, সঙ্গে সঙ্গে কি হয় বলো তো, আমার মুখ ফুলে যায় সবার আগে, মুখ আর এইটা ফুলে যায়, এটা হচ্ছে আমার প্রবলেম। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করলাম আজকে এখানেই। জানি এখনকার ভিডিওগুলো তোমাদের ভাল লাগছে না, আর কি করবো বলো, কিছু করার নেই। চলো টাটা।